কক্সবাজারে গিয়ে আমের বার্মিজ আচার খায়নি বা কিনেনি এমন লোকজন খুব কমই আছে। আজকে আমি আপনাদের সেই পছন্দের বার্মিজ আচার তৈরি করে দেখাবো বাসায় খুব সহজেই। আসসালামু আলাইকুম, welcome to Aysa's Kitchen. রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এই আমের বার্মিজ আচারগুলো আপনারা এক বছর সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা তৈরি করতে কোনো রকমের তেলের প্রয়োজন হয় না, খুব সামান্য মশলায় খুব সহজেই এই আচারটা তৈরি করা যায়। আজকের বার্মিজ আচার তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি আম নিয়েছি। প্রথমে আমি আমগুলোকে একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আম খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমগুলোকে পাতলা স্লাইস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাতলা বলতে খুব একটা বেশি পাতলা না, তবে বার্মিজ আচারের জন্য খুব একটা বেশি ভারীও করা যাবে না। আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে যে আমি আমগুলো ঠিক কীভাবে স্লাইস করেছি। এখন দিয়ে দিব 1 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এখানে 1 থেকে 1.5 কাপের মতো চিনি দেওয়া যাবে। এরপর এখানে 2 টেবিল চামচ দিচ্ছি সাদা সিরকা। আর অবশ্যই এখানে সিরকাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই আচারটা 1 বছর পর্যন্ত ভালো থাকবে। চিনি আর সিরকার সঙ্গে আমের স্লাইসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিনি গলে গিয়ে বেশ অনেকটাই পানি বের হয়েছে। এবার আমগুলোকে আমি যে পানিটা বের হয়েছে সেই পানিটা সহ একটা প্যানে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়ামে রেখে একটু নেড়েচেড়ে আমগুলোকে আমি জাল করে নেব। আমগুলো জাল করার সময় এখানে দিব 1/4 চা চামচ লবণ। লবণের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে এই আচারটার মধ্যে। এরপর দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আরও দিচ্ছি খুব সামান্য হলুদের গুঁড়া, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। এবার সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে চিনি গলে আর আম থেকে যে পানিটা বের হয়েছে এই পানি দিয়েই আচারটা তৈরি করতে হবে। এখানে আলাদা কোনো পানি ইউজ করা যাবে না। 3 থেকে 4 মিনিট এভাবে জাল করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু স্বচ্ছ হওয়া শুরু করেছে আর নরম হওয়া শুরু করেছে। এই অবস্থায় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে নাড়তে হবে। আবার একদমই নাড়াচাড়া না করলে পানিটা শুকিয়ে আমগুলো নিচ থেকে লেগে যেতে পারে। আমের এই স্লাইসগুলো সম্পূর্ণভাবে স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত আর পানিটা টেনে আসা পর্যন্ত এভাবেই জাল করতে হবে। আমি আমগুলোকে প্রায় 10 মিনিটের মতো জাল করে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন চিনির পানিটা সম্পূর্ণ টেনে গিয়েছে আর আমের স্লাইসগুলো একদম স্বচ্ছ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা পাঁচফোড়ন, অ্যাড করছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। এবার হালকা হাতে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আগেই বলেছি একদমই কম মশলায় আর কম সময়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এই বার্মিজ আচারটা। দেখতেই পাচ্ছেন আমের স্লাইসগুলো পাতলা হওয়ার পরেও কিন্তু ভেঙে যায়নি, এভাবেই আস্তই রয়েছে। আচারটা একবার বাসায় তৈরি করার পর আপনারা বুঝতে পারবেন যে এটা তৈরি করা কতটা সহজ আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কতটা টেস্টি হয়েছে। যেহেতু এটা তৈরি করা সহজ, তাই বেশি করে বানিয়ে রাখবেন যেন সারা বছর বার্মিজ আচারের স্বাদ নিতে পারেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।